আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো ইউনাইটেড সিডস গোল্ডেন লেডি নিয়ে। এটা ইউনাইটেড সিডস কোম্পানির একটা জাত, হাইব্রিড জাত। এটা টপ লেডির মতো সেম ফলন দিবে। তো বিশেষ করে যারা হাইব্রিড চারা খুঁজতেছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, খুব ভালো মানে ফলন পাবেন। একটা গাছ থেকে আনুমানিক 2 বছরে 100 থেকে 150 কেজি পাবেন অনায়াসে। তবে পরিচর্যার উপরে ডিপেন্ড করে। আমি সবসময় বলি কিন্তু যে আপনি খালি দেখলেন আর কিনলেন এইরকম না, পরিচর্যা আছে। পরিচর্যা করলে অবশ্যই আপনি 100 থেকে 150 কেজি পাবেন অবশ্যই। পরিচর্যা না করলে আপনি একটা গাছ থেকে 20 কেজিও পাবেন না, ঠিক আছে। হাইব্রিড জাত যারা পেঁপে চাষ করেন তারা অবশ্যই জানেন পেঁপেতে কিন্তু পরিচর্যা আছে। পরিচর্যা ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। আপনি পরিচর্যা করবেন না, একই গাছ থেকে আপনি 10 কেজি পাবেন, আবার পরিচর্যা করবেন একই গাছ থেকে আপনি 100 কেজি পাবেন। তো এই পেঁপের হলো বৈশিষ্ট্য হলো এটা আপনি পাকাইতেও পারবেন এবং কাঁচায় বিক্রি করতে পারবেন। হ্যাঁ, পাকাও মিষ্টি এবং কাঁচাও বিক্রি করা যায়। আমাদের কাছে চারা রেডি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়েন, কখন কোন চারা রেডি আছে তাও জানতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এগুলো হলো এই যে ওয়ান টাইম যে কফি কাপগুলো আছে এগুলোতে কোকোপিটের তৈরি করি। আমরা মাটির চারা বিক্রি করি না, আমরা সবগুলো আধুনিক পর্যায়ে সবগুলো আধুনিক উন্নত মানের সিস্টেমে আর কি চারাগুলো তৈরি করা হয়। এই যে দেখেন প্রত্যেকটা কাপে করে একটা করে চারা। হ্যাঁ, একটা করে কেন চারা? অন্য অন্য তো শাহি বা দেশি বলেন একটা কাপে 3টে 4টে করে পাওয়া যায়, আবার দামও কম। আবার একটা চারা আপনার দামও বেশি, এটা বলতে পারেন। যারা জানে না তারা এই প্রশ্ন করতে পারেন, স্বাভাবিক। হ্যাঁ, দেন আমাদের প্রতিটা কাপে একটা করে চারা। একটা করে চারা কেন? এগুলো ধরেন যে বাছাইকৃত একদম কোম্পানি থেকে তারা বীজ ছাড়ে। প্রতিটা গাছেই মাতৃগাছ বলা যায়। এখানে 100-র মধ্যে 10টা 20টা পুরুষ গাছ হবে, কিন্তু পুরুষ গাছেও আপনি ফলন পাবেন। যে আপনাকে দেখা যাচ্ছে দেশি বা শাহি বা যে কোনো জাত লাগাইলে 3টে 4টে করে গাছ এক কাপে হয়, গাছগুলো সন্তানের মতো মানুষ করে কেটে ফেলতে হয়। কিন্তু এই চারা আপনাকে কাটতে হবে না, আপনি 100টার মধ্যে 100টাই ফলন পাবেন, বুঝতে পারছেন? এই কারণে এর দামও বেশি এবং ফলনও বেশি এবং আর্লি মানে তাড়াতাড়ি ফলনটা পাওয়া যায়, বুঝতে পারছেন? এই কারণে এই কপি কাপে দেখেন একটা করে চারা দেওয়া, মানে প্রত্যেকটা গাছই মাতৃগাছ, বুঝতে পারছেন বিষয়টা?
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।